হেই একতারা বাজাইও না, টেং টেং টেং, দোতারা বাজাইও না, একতারা বাজাইলে মনে পইরা যায় আমার, একতারা বাজা। আরে ঘটনা কি? বাজাইলাম একতারা, হয়ে গেল গা দোতারা। হ্যাঁ, কি শব্দ রইল? আবার দি ফাদার একটু গন্ধ গন্ধ কয়। ও তুই কমিনের ঘরে কমিন। আমি বাজাইতেছি একতারা, হঠাৎ করে ধুপ করে শব্দ হইলো। আমি কই কিরে শব্দ হইলো কে? দেশাত্মবোধক গানটা ধরছি আর তুই হ্যাঁ করলিটা কি? হ্যাঁ কমিনের ঘরে কমিন গেলি তুই, ওখানে গেলি আনতে, নাহলে তোরা দিম ওখানে। হ্যাঁ তুই গেলি কমিনের ঘরে কমিনে গেছে। তাইলে গাছটার নিচে আমি সুন্দর ছায়ার নিচে আমি গানটা ধরছিলাম, দেশাত্মবোধক গান। যাক এলা গানটা মন খুলা গাইতে পারবো। একতারা বাজাইও না, দোতারা বাজাইও না, একতারা বাজাইলে মনে পইরা তারা বাজাইও না। আরে কি শব্দ হইলো কি রে? শব্দ হইলো কি রে? অন তো কমিনের ঘরে কমিন নাই, তাহলে শব্দটা হইলো কি এর? ও বুঝছি, আমার এটাই লিক হইছে। জাগা শালা, আমার একতারায় তো গান গায়, ওই লগে আমার নিচেরটায়ও গান গায়। জাগা কেউ শুনে নাই তো। একতারা বাজাইও না, দোতারা বাজাইও না। কি রে শব্দ হইলো কি? শব্দ হইলো কি? আমার কপালটা তুমি ফাইটে দিতেছে। হ্যাঁ ঘটনা কি? শব্দ রইল কি এর? ও কমিনের ঘরে কমিন, তুই এখনো যাস নাই।
তোমরা একতারা বাজাইও না, তোমরা দোতারা বাজাইও না।
কমিনের ঘরে কমিন, অহন তরি তুই খারু রইছ, পাত দেওয়ার পজিশন করছ লাড়িটা করে, কিছু তো পাইও না। হ্যাঁ কিছু তো পাইও না। একটা পাত দিছ, আমি সেইটা কিছু কই নাই, পর আবার আরেকটা আমার কপাল বরাবর পাত মারছ। কমিনের ঘরে কমিন। আমি তো মনে করছিলাম যে আসমানতে বুঝি আমার কপালটার মধ্যে বোমাটা পড়ছে, আলা দেখি না তুই কমিন।